মাঝে মধ্যে খাইতে ইচ্ছে করে তো, খা পরে মজা লাগে।
এখানে হচ্ছে যে প্রথম ব্যাচের খাওয়া চলছে, আর প্রথম ব্যাচের খাওয়া শেষ হওয়ার পরে হচ্ছে দ্বিতীয় ব্যাচের খাওয়া দাওয়া শুরু হবে। আর এই দাঁড়ানোর অপেক্ষায় আপনিও আছেন, মানে কখন এই ব্যাচের খাওয়া শেষ হবে? এটাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন এদের খাওয়া শেষ হয় না কেন? এখানে যারাই হচ্ছে রাতের ঘুম বিসর্জন দিয়ে আসছেন, তারা প্রত্যেকে একটা উদ্দেশ্যেই আসছেন, সেটা হচ্ছে দস্তগীরের হোটেলের যে গরুর নলা আছে, এই গরুর নলা খাওয়ার জন্যই হচ্ছে সবাই আসছেন। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে এখন আমার ঘড়িতে বাজে ভোর রাত 3টা 45 মিনিট। আমি এখন আছি চট্টগ্রামের জুবলি রোডে, আর এখান থেকে যাবো চট্টগ্রামের জামালখান নামের একটা জায়গা আছে। জামালখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে দস্তগীরের হোটেল নামের একটা হোটেল আছে, যেখানে হচ্ছে চট্টগ্রামের ভাষায় একটা নলা তৈরি হয়। আর এই নলাটা নাকি এখানে হচ্ছে প্রতিদিন ভোর রাতে 250 থেকে 300 পিসের মতো তৈরি হয়, এবং এই 250 থেকে 300 পিস নলা তার সব শেষ হয়ে যায় 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই। দস্তগীরের দোকানে গরুর যে নলা তৈরি করা হয়, এই নলাটা কি কারণে চট্টগ্রামবাসীর কাছে এত প্রসিদ্ধ, কি কারণে এত পছন্দ করেন তারা, তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই এখন আমি যাচ্ছি জামাল খানে। যাবেন? জামাল খান, এই যে দস্তগীরের দোকান আছে না, এই যে দস্তগীরের দোকান আছে না, ওই যে নলা বিক্রি করে ওখানে।
জামাল খান,
আসলাম তো মানে একেবারে ভোর রাতে। হ্যাঁ, আপনাদের
আর আগে খুলতো, আর আধা ঘন্টা আগে খুলি দোকান, আজ সময় খুব দেরি আজকে না, পুলিশ ডিস্টার্ব করে তো।
আজকে একটু দেরিতে খুলছেন। আচ্ছা আচ্ছা। আর এমনিতে আপনাদের দোকানে আমি শুনলাম একটা মানে বিখ্যাত নলা, হ্যাঁ, আপনাদের এই দস্তগীর জিনিস।
এই তো নলা
হ্যাঁ,
দস্তগীর গৌসপাকের নাম দিছি, ওনার নাম তোর দোকান কোনো লোকের নাম না, এটা হলো বোগদাদের গৌসপাক আছে না, গৌসপাক দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী, ওনার নামে দোকানটা দিচ্ছি, ওনার দোকান ওনার নামে চলে।
তাহলে তাহলে ও ওনার নামে এই দোকানটা দেয়া। ও আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে এখানে সবকিছু সেট আপ চলতেছে, আর কিছুক্ষণের মধ্যেই এখানে মানে যে নলা, যেটা হচ্ছে পায়া, সেটা হচ্ছে বিক্রি শুরু হবে।
এগুলো হলো নলার তেল, নলা থেকে যেগুলো সরষে ছিল না ওগুলো এখন তেল হয়ে গেছে, এগুলো উঠে ফেলে দিতে হবে, নাহলে খানা সাদা হবে না।
হ্যাঁ, ও আপনাদের এই যে নলাটা তৈরি করেন যে, হ্যাঁ, এটাতে স্পেশাল কিছু আছে, আলাদা কিছু আছে?
না না, আলাদা কিছু না, এগুলো মশলা, এই এগুলো বিহারি ভাগাইছে, বিহারি শিখেছে, বিহারি বাবস্তি ছিল, উনি শিখেছে এই নলাগুলো। এটা দোকানের বয়স হলো 60 বছর, 60-66 বছর দোকানের বয়স, 66 বছর।
এই দোকানের বয়স 64 বছর।
ওই যে প্রথম দেখা করছে মারা গেছে, পরে ছেলে করছিল, এই ছেলে এখন বুড়ো হয়ে গেছে, এখন করতেছে না, এখন আমরা করতেছি।
এটা আসলে অনেক আগ থেকে জনপ্রিয়, ওই আমাদের চট্টগ্রামের খুব মানে অথেন্টিক একটা নলা, একদম অরিজিনাল যে স্বাদটা নলা এখানেই পাওয়া যায়। হ্যাঁ, ওই জন্যই মূলত এখানে সবাই এই জিনিসটা বেশি পছন্দ করে।
আর এখানে হচ্ছে এই ভোররাত ছাড়া পাওয়া যায় না, শেষ হয়ে যায়।
ভোটার ছাড়া পাওয়া যায় না, সর্বোচ্চ 1 ঘন্টা থাকে, 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। চেয়ার ধরে দাঁড়ায় থাকতে হয়, না হয় এটা আমাদের ওই মেজবানের মধ্যে কিন্তু এই জিনিসটা হয়।
রাখেন,
আপনি হয়তো বা দেখছেন চট্টগ্রামের মেজবান, চেয়ার ধরে দাঁড়ায় থাকতে হবে, অপেক্ষা করতে হয়। এখানেও কিন্তু সেম অবস্থা, একটু পরে আপনি অবশ্য দেখবেন।
আপনারা এখন আবার ছিনিয়ে নেন, না হলে পরে জায়গা পাবেন না।
ও আমরাও জায়গা পাবো না।
হ্যাঁ, জায়গা পাবেন না, আপনারা জায়গা পাবেন।
এখানে হচ্ছে মানে সবাই একে একে আসতে শুরু করছেন এই দস্তগীরের যে হোটেলের নলা আছে, এই নলাটা খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আস্তে আস্তে সব জায়গায় ভরে যাচ্ছে। আর হোটেলের মূল মালিক যিনি, তিনি আমাকে বললেন যে আপনি বসে পড়েন, আগে খেয়ে নেন, না হয় আপনি পরে খাবার পাবেন না। তো এটাই হচ্ছে দস্তগীর হোটেলের কাঙ্ক্ষিত যে নলা, সেই নলা, যেটা হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। এদিকে প্রচুর ভিড়, সবাই হচ্ছে সিট বুক হয়ে গেছে সবাই বসার জন্য। আর সবাই হচ্ছে অধীর আগ্রহে বসে আছেন কখন খাবারটা যাবে আর কখন খাবেন। আমি উঠলাম আর আমার সিটটাও মনে হয় বুক হয়ে গেল। হ্যাঁ, আমার সিটটা বুক হয়ে গেছে, তাহলে আমি কি এখানে বসবো? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। যারা হচ্ছে আমরা রেগুলার ফজরের নামাজ পড়ি, হ্যাঁ, তারাই কিন্তু ভোরবেলা উঠে, হ্যাঁ। আর এছাড়া বেশিরভাগ মানুষ হচ্ছে ঘুমাতে চায়, কিন্তু এখানে হচ্ছে এই নলা খাওয়ার জন্য, হ্যাঁ, সবাই হচ্ছে এই ঘুম থেকে উঠে আসতেছে। মানে বিষয়টা একটু অবাক করতেছে আর কি। এখানে আগেও কি খাওয়া হয়েছে আপনাদের এখানে নলা?
শহর কেন্দ্রিক যারা থাকে সবারই, যাদের প্রায় মানুষেরই পরিচিত, প্রায় 85% মানুষেরই পরিচিত ক্যাফে দস্তগীর। এটা আমি সর্বপ্রথম ফার্স্ট খেয়েছিলাম 2017 সালে মনে হয়। তারপর থেকে মোটামুটি মাঝে মাঝে আসার একটা খেয়াল থাকে। আলহামদুলিল্লাহ যথেষ্ট তাদের এই সহযোগীও যথেষ্ট সুন্দর এবং উপস্থাপনাও সুন্দর, তাদের খাবারগুলো খুব মজাদার হয়ে থাকে, এই জন্যই আসা।
এখানে খাবার দেওয়ার সিস্টেম হচ্ছে সব টেবিল ফুল হয়ে গেলে তারপরে খাবার দেওয়া শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওনাদের বেস করা আছে, এক বেজই দিবে, এক বেজের পর আর দিবে না। এখন আমরা দুই তিনজন হয়তো টেবিল বাকি আছে, দুই তিনটা চেয়ার, এখানে মানুষ বসলে ওরা দিয়ে দিবে।
আচ্ছা, মানে এক একটা ব্যাচ ধরে খাবার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাচে শুধু, এই প্রথম ব্যাচে, আর এরপর আর দিবে না।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম ব্যাচ, আমরা যে বসলাম, তো এটা পুরো বিয়ে বাড়ির মতো <laughs> বিষয়টা।
প্রথম ব্যাচে, হ্যাঁ, বিয়ের মতোই।
আচ্ছা আচ্ছা। এতক্ষণ যারা হচ্ছে সবাই এই গরুর নলার জন্য অপেক্ষায় ছিলাম, সবার জন্য সবার টেবিলে টেবিলে নলা চলে আসছে এবং সবাই বেশ খুশি এখন, কারণ অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষায় ছিলেন। আর এখন হচ্ছে সব টেবিলে টেবিলে নলা যাচ্ছে।
আর এখানে হচ্ছে এই গরুর নলা পরিবেশন করার পরে সবার একটাই কাজ, সেটা হচ্ছে খাওয়া, যে কাজটা আমি নিজেও করছি। আর দস্তগীর হোটেলের গরুর নলার যে স্বাদ, এটা আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এইদিকে হচ্ছে ভাইরা নান রুটি আর পরোটা এই দুইটা বানানোতে ব্যস্ত, আর ওইদিকে হচ্ছে সবাই যারাই আসতেছেন সবাই হচ্ছে খাওয়ায় ব্যস্ত। এই ভাইরা হচ্ছেন দাঁড়িয়ে আছেন একেবারে দাঁড়কাকের মতো, আর ভাইরা অপেক্ষা করতেছেন যে কখন হচ্ছে ওই ব্যাচের খাওয়া শেষ হবে আর ওনারা খাওয়া শুরু করবেন। এই জন্য ভাই হচ্ছে দোয়াও করতেছেন যে খাওয়া শেষ হয় না কেন। অর্ধেকের বেশি তো শেষই হয়ে গেছে। এবং বিষয়টা আসলেই সত্যি, আমি যখন আসছিলাম তখন এই পাতিলটা ফুল ছিল, আর এখন একেবারে তলানিতে চলে গেছে, একেবারে শেষ হওয়ার পথে। আর এটা এক্সট্রা ঝোলও দেওয়া হয়, ওর সাথে আবার এক্সট্রা অনেক কিছুই দেওয়া হয়, শুধু যে ঝোল দেওয়া হয় তা না, যেটা চাই ওইটা এক্সট্রা দেন, কাস্টমার চাইলে এক্সট্রা দেন। বাহ, এইটা কি নেহারী? হ্যাঁ, গরুর নলা আর নেহালি, মানে দুটোর মধ্যে পার্থক্যটা কি?
গরু নলা পার্থক্য হলো নলা হলো এক পিস এটা, আর নেড়ি হলো গরু খুঁড়ো, ঠ্যাঙের খুঁড়ো, ওগুলো হলো নেড়ি।
আচ্ছা আচ্ছা, ওইটা ভাঙা ভাঙা থাকে।
ভাঙা ভাঙা যেগুলো হলো গরুর ঠ্যাঙের খুঁড়ো আছে না, খুঁড়োগুলো নেহেরি বলে, ওগুলো নেহেরি।
আচ্ছা আচ্ছা,
আর হলো নলা আলাদা, নলা যেটা পিস এক পিস সেটা হলো নলা।
ওইখানে পার্সেলও চলে। চাচা বললেন আপনি মানে ঢাকায় পার্সেল নিয়ে যাবেন চিটাগং থেকে।
হ্যাঁ, আমি চিটাগাং আসলে কোনো কাজে আসলে প্রায় যখন আসি নিয়ে যাই আমি ঢাকা, প্রায় সবসময় নিয়ে যাই আর কি।
এই গরমের মধ্যে মানে দস্তগীরের যে গরুর নলাটা, হ্যাঁ, এটা এত হুড়মুড় করে মানুষ খায়, হ্যাঁ, এটা মানে এত কি, মানে এটার মধ্যে কি আছে এটা?
একটু আবজু লাগে রে, আবজু লাগে, খাইতে ইচ্ছে করে।
সরি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেকদিন পর পর একবার আসি।
আপনিও দেখলাম বাইক চালিয়ে একবারে চলে আসলেন এই নলা খেতে।
আমরা কয়েকজন বাইকাররা এসে এটা প্রোগ্রাম করছি যে আজকে এখানে খাবো। চিটাগাং মানুষ আসলে একটু আপ্যায়ন প্রিয় এবং নিজেও খেতে পছন্দ করে, আবার অন্য কাউকে খাওয়াতে পছন্দ করে। এই ট্রেডিশনের জন্য মেজবান, তারপরে এই টাইপের হোটেলগুলো একটু ফেমাস।
এই যে গরুর নলা যেটা ফেমাস, এইরকম ভোর রাতে একবারে ঘুম হারাম করে মানুষ চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, ফেমাস।
এখন তো অনেক 6টা বাজে, লোকজন হচ্ছে মিনিমাম 4টা 4:30টার দিকে চলে আসে। তখন হচ্ছে একদম যখন চুলা থেকে নামায় ওই ফ্লেভারটা খুব বেশি টেস্টি থাকে, ওটা অনেক মজা। এটা একটা ট্রেডিশন বলতে পারেন আমাদের পুরনো।
মানে গরম গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম নান।
তো এই গরমের মধ্যে তো
না, এই ট্রেডিশন চিটাগনিয়ানরা হচ্ছে খাবার নিয়ে খুব ফ্যান্টাসি কাজ করে ওদের। সে 4টা হোক 5টা হোক, ঘুম কোনো ব্যাপার না, তারা উঠে চলে আসবে।